ইসলামী আন্দোলন খোকসা উপজেলা শাখার পক্ষ থেকে গরমে অতিষ্ঠ মানুষের মাঝে, তৃষ্ণার্ত মানুষের মাঝে হাফ লিটারের মাম পানি, গ্লুকোজ এবং স্যালাইন বিতরণ করেন খোকসা উপজেলা ইসলামী আন্দোলনের নেতাকর্মীবৃন্দরা। সকাল বারোটার দিকে খোকসা হসপিটাল গেট থেকে শুরু করে খোকসা বাস স্ট্যান্ড পর্যন্ত এই পানি বিতরণ কার্যক্রম চলমান থাকে। এই আওতায় প্রায় পাঁচ শতাধিক মানুষ পানি, স্যালাইন এবং গ্লুকোজ নিয়ে মিশিয়ে খান। বিশেষ করে উল্লেখযোগ্য হারে দেখতে পেয়েছি আমরা ভ্যান চালক, অটো চালক, শ্রমিক, পথচারী এবং বাসের বিভিন্ন যাত্রীরা এসে এই পানি, স্যালাইন এবং গ্লুকোজ নিচ্ছে। এই উদ্যোগের প্রধান পৃষ্ঠপোষক খোকসা কুমারখালী আসনের ইসলামী আন্দোলন হাতপাখা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী আলহাজ মোহাম্মদ আনোয়ার খান। আনোয়ার খানের নেতৃত্বে খোকসা বাস স্ট্যান্ড এবং খোকসা হসপিটাল গেটের পথচারী, ভ্যান চালক, রিক্সা চালক, শ্রমিক, নানা শ্রেণী পেশার মানুষের মাঝে পানি, স্যালাইন, গ্লুকোজ বিতরণ করেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ঐক্যবদ্ধ হয়ে দিনের খাস নিয়ামত, দিন প্রতিষ্ঠিত হওয়া, এই প্রতিষ্ঠিত কাজ যেন আমরা করতে পারি, এই তৌফিক দান করো মাওলা। আল্লাহ আমাদের সবাইকে তোমার দিনের খাদেম হিসেবে আল্লাহ তার হায়াত নেক হায়াত বৃদ্ধি করিয়া দাও মাওলা। হে আল্লাহ, আমাদের সবাইকে তুমি দিনের খাদেম হিসেবে কবুল করিয়া নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন খোকসা থানা শাখার পক্ষ থেকে গরমে তীব্র তাপদাহ চলছে। আপনারা জানেন বিগত প্রায় আট থেকে দশ দিন হয়ে গেল তীব্র তাপদাহে মানুষ কিন্তু প্রচণ্ড তৃষ্ণার্তক রয়েছে। যারা রাস্তায় দিনমজুর, অসহায় সর্ব শ্রেণী পেশার মানুষকে কিন্তু হাত পাখা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কিন্তু তাদেরকে স্যালাইন, গ্লুকোজ এবং একটি মামের ঠান্ডা পানির বোতল দেওয়া হচ্ছে। ঠান্ডা পানির বোতলে ঠান্ডা পানির ব্যবস্থার জন্য কিন্তু তারা ড্রামের মধ্যে কিন্তু বরফ বরফের ব্যবস্থা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ শাখার পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলনের খোকসা উপজেলা যুব ছাত্র সহ মূল শাখার সকল সদস্যরা কিন্তু এই কাজে তারা যোগদান করেছেন, তারা যোগ দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা খোকসা হসপিটাল গেটে স্যালাইন এবং ঠান্ডা পানি এবং গ্লুকোজ দেওয়া হচ্ছে। সে সঙ্গে একটা লিফলেট দেওয়া হচ্ছে, আমরা লিফলেটটা দেখানোর চেষ্টা করব। আলহাজ আনোয়ার খান, উনি খোকসা কুমারখালী আসনের হাত পাখার প্রার্থী মনোনয়ন বা প্রত্যাশী আলহাজ আনোয়ার খানের সৌজন্য দেখতে পাচ্ছেন খোকসা হসপিটাল গেটে গ্লুকোজ, স্যালাইন এবং ঠান্ডা পানি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা উপজেলা শাখার পক্ষ থেকে দেখতে পাচ্ছেন ঠান্ডা পানি, স্যালাইন এবং গ্লুকোজ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে আলহাজ আনোয়ার খানের দেখতে পাচ্ছেন লিফলেট বিতরণ করা হচ্ছে। উনি খোকসা কুমারখালী আসনের এমপি প্রার্থী, উনি সংসদ সদস্য প্রার্থী। আগামী যে সামনে নির্বাচন হচ্ছে সেখানকার তিনি মনোনয়ন প্রত্যাশী আলহাজ আনোয়ার খান। খোকসা ইসলামী আন্দোলন খোকসা ইসলামী আন্দোলন শাখার পক্ষ থেকে দেখতে পাচ্ছেন তীব্র তাপদাহে কিন্তু মানুষ তৃষ্ণার্ত হয়ে আছেন, পথচারীরা বা ভ্যান চালক, বিভিন্ন শ্রমজীবী মানুষ রয়েছে এখানে, তাদেরকে দেখতে পাচ্ছেন এগুলো বিলি করা হচ্ছে ইসলামী আন্দোলন খোকসা উপজেলা শাখার পক্ষ থেকে। ইসলামী আন্দোলন খোকসা উপজেলা শাখার পক্ষ থেকে বিগত বেশ কিছুদিন হলো খোকসাতে কিন্তু প্রচণ্ড পরিমাণ তাপদাহ চলছে। সেই কথা বিবেচনা করে খোকসা কুমারখালী আসনের হাত পাখার মনোনয়ন প্রত্যাশী আলহাজ আনোয়ার খানের নেতৃত্বে তার কর্মী বাহিনীরা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলনের সুদৃশ্য একটি পোশাক পরে তারা কিন্তু খোকসা হসপিটাল গেট থেকে শুরু করে বাস স্ট্যান্ড অভিমুখে তারা রওনা দিয়েছে। তারা কিন্তু অসহায়, দুস্থ এবং বিভিন্ন ভ্যান চালক, নানা শ্রেণী পেশার মানুষকে তারা কিন্তু ঠান্ডা মাম মাম পানির বোতল, গ্লুকোজ এবং এস এম সির ওসালাইন তারা কিন্তু বিতরণ করছে, দেখতে পাচ্ছেন। সেই সাথে কিন্তু একটা নেমপ্লেটও রয়েছে এখানে, লিফলেট বিতরণ করছে তাদের হাত পাকার কর্মীরা। আলহাজ আনোয়ার খানের নেতৃত্বে কিন্তু এই সুন্দর এবং মানবিক কাজগুলো তারা করে থাকে। ইতিপূর্বেও তারা বিভিন্ন খোকসা উপজেলা বিভিন্ন গরিব অসহায় মানুষকে তারা সাহায্য সহযোগিতা করে আসছে।
এখন তারা অবস্থান করছে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে। দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডে বিশেষ করে ভ্যান চালক, অটো চালক, যারা শ্রমজীবী মানুষ রয়েছে তাদের উপস্থিতি তারা কিন্তু দেখতে পাচ্ছেন। তারা কিন্তু স্যালাইন, পানির মধ্যে স্যালাইন এবং বোল্ট যে গ্লুকোজ রয়েছে সেই গ্লুকোজটা কিন্তু তারা গুলিয়ে তারা কিন্তু পানিটা কিন্তু ঠান্ডা করা হয়েছে বরফের মাধ্যম দিয়ে, তারা কিন্তু বরফ দেওয়া রয়েছে, বরফের মাধ্যমে তারা ঠান্ডা করেছে। দেখতে পাচ্ছেন শ্রমজীবী নারী পুরুষ নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু এই ঠান্ডা পানি ঠান্ডা পানি এবং গ্লুকোজ স্যালাইন এগুলো তারা কিন্তু নিচ্ছে এবং সেগুলো তারা খাচ্ছে। ইসলামী আন্দোলন খোকসা উপজেলা শাখার পক্ষ থেকে এই মানবিক কাজটি তারা করেছে। ইতিপূর্বেও তারা বিভিন্ন সময় আমরা দেখেছি বাস স্ট্যান্ডে তারা শরবত বানিয়েছে এবং অসহায় দুস্থ মানুষের কিন্তু বিভিন্ন আগুনে পোড়া থেকে শুরু করে অসহায় দুস্থদের তারা কিন্তু বরাবরই ইসলামী আন্দোলন হাতপাখা শাখার অন্যতম যিনি আলহাজ আনোয়ার খান, তারা কিন্তু সবসময়ই ভালো ভালো কাজ, এই মানবিক কাজগুলো তারা করে থাকে। আমরা ইতিপূর্বে বিভিন্ন ভাবে তারা দেখে দেখেছি আমরা। স্ট্যান্ড চত্বরে আপনারা ইসলামী আন্দোলন খোকসা থানা শাখার বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু মানবিক একটা অনেক ভালো একটা উদ্যোগ তারা আপনারা নিয়েছেন। যেহেতু তীব্র তাপদাহ চলছে খোকসা বাস স্ট্যান্ড সহ খোকসা উপজেলা বিভিন্ন জায়গাতে, যেহেতু এখন দুপুর সময় আপনারা ভালো একটি কাজ উদ্যোগ নিয়েছেন। আসলে এরকম এই কাজের যে প্রধান পৃষ্ঠপোষক কার উদ্যোগে আপনারা এই কাজগুলো শুরু করেছেন যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা থাকার সংগ্রামী সভাপতি আলহাজ আনোয়ার খানের নেতৃত্বে আমরা ইসলামী আন্দোলনের সমস্ত নেতৃবৃন্দ এখানে আমরা কাজ করছি। ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলনের সমস্ত নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবক মিলে আমরা এই গরমের যাইতে আমরা সাধারণ মানুষের মাঝে একটু শান্তির প্রকাশ আমরা দিতে পারি, এই জন্য ইসলামী আন্দোলনের সমস্ত স্বেচ্ছাসেবক মিলে আমাদের তামান মানে সকাল আমরা বারোটা থেকে মনে ইচ্ছা আছে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই মান সাধারণ মানুষের পানির পিপাসা মেটানোর জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
আপনারা সুন্দর একটি মানবিক উদ্যোগ নিয়েছেন, আসলে এই উদ্যোগের প্রধান পৃষ্ঠপোষককে কে আপনাদেরকে এরকম ভালো একটা কাজের উদ্যোগ নিতে বলেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এই আজকের এই যে শরবত বিতরণ, ঠান্ডা পানি বিতরণ, স্যালাইন, গ্লুকোজ, এটা সম্পূর্ণ অবদান আল্লাহর রহমত, আনোয়ার ভাইয়ের অবদানে আজকে এই শরবত বিতরণ, ঠান্ডা শরবত বিতরণের তীব্র দাবদাহের গরমের প্রেক্ষাপটে শুধু আজকে না, গত বছরও যখন চুয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি তাপমাত্রা ছিল সে সময় এই আলহাজ আনোয়ার খান, তিনি একজন সৌদি প্রবাসী, উনি ওখান থেকে আমাদের নেতাকর্মী যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার কর্তৃক আয়োজিত নেতাকর্মী মাঠ কর্ম যারা আছে তাদেরকে নির্দেশনা দিয়ে এক মাস ব্যাপী এই শরবত পানি, ঠান্ডা পানি বিতরণের সে উদ্যোগ নিয়েছিল। এর ধারাবাহিক অব্যাহত এই বছরের এই প্রচণ্ড গরমের ভিতর সে আবার এইটা চালু করেছে। দীর্ঘদিন ধরে উনি ওনার সামর্থ্য অনুযায়ী দেবে। উনি আমাদের খোকসা কুমারখালী চার আসনের এমপি পদপ্রার্থী মনোনয়ন পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্খা। এই জন্যে আমি আমার খোকসা ও কুমারখালী বাসীদের কাছে অনুরোধ করব যে এমন একজন যোগ্য ও ন্যায় পরনয় ভালো লোক আমরা আমাদের মাঝে পেয়েছি। আমরা আগামীতে যে নির্বাচন আসতেছে এই নির্বাচনে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে ওনার হাতকে শক্তিশালী করে ওনার পার্সোনাল এবং সংসদ সদস্য যে ক্ষমতা, এই দুইটাকে অ্যাড করে খোকসা কুমারখালী যাতে বিস্তারিত ব্যাপক হারে সাধারণ মানুষের উন্নয়নের কাজে যেন পাশে থাকে, এই দোয়া আপনাদের এলাকা খোকসা থানা ও কুমারখালীর বাসীর কাছে কাম্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ মিটন ভাইকে।
ধন্যবাদ। শুনলেন, কাজের সাথে যুক্ত ছিল ইসলামী আন্দোলনের অন্যতম একজন সদস্য মিথুন বিশ্বাস। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন।